নমস্কার, কেমন আছেন সবাই? সৌভাগ্য প্রাপ্তি চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার অনেক অনেক স্বাগত। আজ আবারও এসেছি আপনাদের সকলের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে, যেখানে আমি আপনাদেরকে জানাবো আপনারা যদি নিজেদের স্বপ্নে বারংবার ঘাস দেখে থাকেন তাহলে তার অর্থটাই বা কী, সেটি বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদের সকলের কাছে তুলে ধরবো। শুরু করবো ভিডিওটি, তার আগে অবশ্যই বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটিকে লাইক করবেন, ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। এই সংক্রান্ত কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করতে পারেন। সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও দিই না কেন সেটা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আমরা গভীর ঘুমের মধ্যে যখন থাকি তখন প্রায় আমরা লোকেরা স্বপ্ন দেখে থাকি, বিভিন্ন ধরনের স্বপ্ন। হয়তো যে জিনিসগুলোর সাথে আমার কোনো রিলেশনই নেই সেই সব জিনিসেরও স্বপ্ন আমরা আমাদের স্বপ্নে দেখে থাকি। এবার প্রতিটা স্বপ্নেরই আলাদা আলাদা মানে রয়েছে, কোনোটা শুভ ইঙ্গিত বহন করে, কোনোটা আবার অশুভ ইঙ্গিত বহন করে। স্বপ্নটা আমি কি দেখছি, তার মধ্যে আমি কি করছি, কীরকমভাবে কি হলো, এই প্রতিটা জিনিস যদি আমরা মনে রাখতে পারি তাহলে আমরা বুঝতে পারবো যে সেই স্বপ্নের অর্থটা কি, বারংবার সেই স্বপ্ন আমরা দেখছিটাই বা কেন। তার মধ্যে যদি বারবার আপনি ঘাস দেখে থাকেন তাহলে কিন্তু কোথাও না কোথাও এটি কিন্তু মানতে হবে যে আপনি মনে মনে প্রচণ্ড পরিমাণে শান্তি চাইছেন, সতেজতা চাইছেন এবং প্রকৃতির সাথে সংযোগের অনুভূতি নিজের মধ্যে আপনার জাগছে। তাই জন্যেই কিন্তু আপনি বারবার সতেজ সবুজ ঘাস দেখতে পাচ্ছেন। এটি বুদ্ধি প্রাচুর্যর প্রতীক। এটি প্রচণ্ড পরিমাণে নিজের মধ্যে সতেজতাকে অনুভব করাতে পারে। বারবার যদি আপনি ঘাসের স্বপ্ন দেখেন তাহলে কিন্তু সেটা আপনার মনকে অনেক বেশি করে সতেজ করে রাখবে এবং আপনি প্রায়শই শান্তিপ্রিয় মানুষ বলেই এই ধরনের স্বপ্ন আপনারা বারবার দেখতে পারেন, দেখে থাকেন। কারণ ঘাসের ওপরে দেখবেন খালি পায়ে হাঁটলে একটা প্রচণ্ড শান্তি অনুভব হয়। ঘাস বরাবরই কিন্তু শান্তির প্রতীক। তাই আপনি যদি বারংবার ঘাসের স্বপ্ন দেখে থাকেন তাহলে কোথাও এক জায়গায় আপনি প্রচণ্ড ডিস্টার্ব আছেন, সেখান থেকে আপনি বেরোতে চাইছেন, আপনি নিজের মধ্যে একটু শান্ত হতে চাইছেন, শান্তি পেতে চাইছেন, সেই জন্যেই কিন্তু এই ধরনের স্বপ্ন বারবার আসছে। তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।